যারা সৌদি আরবের l&T কোম্পানির ভিসা খুঁজতেছিলেন, ডিরেক্টলি কোম্পানির নামে ভিসা যেহেতু হয় এবং এলএনটির কিন্তু থাকা খাওয়া ফ্রি, তো তাদের জন্য একটা গুড নিউজ আছে। এখানে অলমোস্ট ছয়টা ক্যাটাগরিতে হায়ার করবে। Make sure or keep note, এটা কিন্তু ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। আমি ডিটেলসগুলো বলতেছি, প্লিজ শেষ অবধি দেখবেন, আপনি সবগুলো তথ্যই পেয়ে যাবেন অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বারও ইনশাল্লাহ আমরা এখন থেকে প্রোভাইড করে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা সাবস্ক্রাইব করছেন ninety two thousand plus people, আপনাদের কাছে আমি অবশ্যই অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদের জন্য সবসময় ভালো ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। l&T বেসিক্যালি ইন্ডিয়ান মালিকানাধীন মাল্টি ন্যাশনাল কোম্পানি। এটা সার্চ দিলে আপনি একদম শুরুতেই লেখাটাই দেখতে পারবেন এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। দেখেন এই যে হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, হ্যাঁ, তো এই কোম্পানিটার বেসিক্যালি সৌদি আরব, দুবাই, ওমান কয়েকটা দেশে প্রজেক্ট আছে। তো ওই ধারাবাহিকতায় ওনারা হচ্ছে সৌদি আরবে কিছু লোক নিবে, সেটা ডেলিগেট করতে কি ইন্টারভিউয়ের মাধ্যমে। এলএনটির ক্ষেত্রে আমি পাঁচটা টিপস শেয়ার করবো আজকে, যেই টিপসগুলো দেখলে হয়তো আপনার অনেক বেশি কাজে লাগবে। সে ফর এক্সাম্পল, আপনি আমার মাধ্যমে যাচ্ছেন না, কোনো ইস্যু নেই, আলহামদুলিল্লাহ আপনার ভিডিওস দেখতেছেন, আপনার কোনো পরিচিত ভাই, আত্মীয় বা কেউ না কেউ ম্যান পাওয়ার বা এজেন্সি সেক্টরে আছেন, আপনি ওনার মাধ্যমে প্রসেসিংটা করেন ভাই, আলহামদুলিল্লাহ আপনার জন্য অবশ্যই অনেক দোয়া এবং ভালোবাসা রইল। টিপসগুলো হয়তো আপনার কাজে লাগবে, সেই জন্য আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন। অ্যান্ড আমার আরেকটা চ্যানেল আছে রাকিব অন রেকর্ড, যদি ভালো লাগে প্লিজ ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। l&T কোম্পানির আমি ক্যাটাগরিগুলো বলতেছি, দেন আপনার টিপসগুলো শেয়ার করতেছি। ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে চারই জানুয়ারি দুই হাজার পঁচিশ, কিপ নোট, চারই জানুয়ারি, আজকে হচ্ছে উনত্রিশে ডিসেম্বর, চার তারিখের যদি আমরা ক্যালকুলেশন করি, জানুয়ারি চার তারিখ হচ্ছে শনিবার, শনিবার ইন্টারভিউ হবে দুই তারিখ মানে বৃহস্পতিবার অবধি আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর, তো তিরিশ, একত্রিশ, এক, দুই এই চার দিন আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন। চার তারিখ হচ্ছে ফাইনাল ইন্টারভিউ। ইন্টারভিউ ছাড়া l&T কোম্পানির ভিসা অ্যাকচুয়ালি আমি পারি না ভাই, যদি কেউ করতে পারে আপনি ওনার মাধ্যমে করতে পারেন প্রসেসিং, আমার কোনো আপত্তি নেই। আপনার জন্য এবং ওই ব্যক্তির জন্য অবশ্যই অনেক বেশি দোয়া থাকবে। আমি ক্যাটাগরিগুলো বলতেছি স্যালারি সহ। মেকানিক্যাল হেল্পার আটশো প্লাস দুইশো, আটশো হচ্ছে বেসিক স্যালারি, দুইশো মেবি ওভারটাইম বা খাবার, আমি সঠিক না বলি, আমার আসলে ধারণা নেই, তবে থাকা খাওয়া ফ্রি এটা নিশ্চিত, এখানে উল্লেখ করা আছে। মেকানিক্যাল হেল্পার আটশো প্লাস দুইশো, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। ইলেকট্রিশিয়ান হেল্পার আট ঘন্টা ডিউটি, আটশো প্লাস দুইশো, ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি। সিভিল হেল্পার আটশো আটশো রিয়াল প্লাস দুইশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। জেনারেল হেল্পার আটশো রিয়াল প্লাস দুইশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। আফটার that হচ্ছে মেকানিক্যাল ফিটার, এটার জন্য স্যালারি হচ্ছে এক হাজার থেকে পনেরোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। মেকানিক্যাল হেল্পার স্যালারি এখন এক হাজার হবে না বারোশো না চোদ্দোশো, এটা ডেলিগেট যিনি আসবেন উনি লিখে দেবেন আপনার সিভিতে। মিনিমাম ওয়ান থাউজেন্ড রিয়াল, সর্বোচ্চ হচ্ছে fifteen thousand fifteen hundred sorry fifteen hundred riyal. Then আসেন মেকানিক্যাল টেকনিশিয়ান, মেকানিক্যাল টেকনিশিয়ানের ক্ষেত্রে স্যালারি হচ্ছে বারোশো থেকে সতেরোশো রিয়াল, আট ঘন্টা ডিউটি, ওভারটাইম পাবেন, থাকা খাওয়া ফ্রি।
Mechanical helper, electrician helper, civil helper এবং জেনারেল হেল্পারের জন্য আপনার দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। বয়স সীমা একুশ থেকে সাঁইত্রিশ। আপনার বয়স সাঁইত্রিশের উপরে অ্যাপ্লাই করেন না। বিদেশ ফেরত যদি হন তাইলে আপনার চান্স সব থেকে বেশি, দেশীয় নেয় কিন্তু সম্ভাবনা খুব কম থাকে অ্যাকচুয়ালি। মেকানিক্যাল ফিটার এবং মেকানিক্যাল টেকনিশিয়ানের জন্য আপনার তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। বয়স সীমা বাইশ থেকে তেতাল্লিশ। মেকানিক্যাল ফিটার এবং মেকানিক্যাল টেকনিশিয়ানের জন্য বয়স সীমা কিন্তু তেতাল্লিশ, সাঁইত্রিশ বছর না, এটা একটু নোট রাখবেন। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর, এটা নবায়নযোগ্য, আপনি দীর্ঘ সময় থাকতে পারবেন, কোম্পানি আপনাকে ব্যাক পাঠাবে না। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, মানে কোম্পানির পক্ষ থেকে। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। ডিউটি আট ঘন্টা। এইগুলো প্রসেসিং ধরেন ইন্টারভিউতে পাস করার পরে মেডিকেল ফিট ভিসা হইতে প্লাস মাইনাস এক থেকে দেড় মাস, মানে ম্যাক্সিমাম টু মান্থের মধ্যে ইনশাল্লাহ you will be in Saudi Arabia as a construction worker, যদি আপনি এই কোম্পানিতে ইন্টারভিউতে টিকে চান। এখন টিপসগুলো শেয়ার করি। ভিসা কিন্তু কোম্পানির নামে হবে। এলএনটির ক্ষেত্রে ইন্টারভিউ যখন দিবেন মেক শিওর আপনি হিন্দি জানেন। ভাই আমি আমার দেশকে অনেক ভালোবাসি, মানে আবার কেউ ভুলভাল রিমার্ক ছড়ায়েন না, আমি আমার বাংলাদেশকে, বাংলা ভাষাকে অনেক বেশি ভালোবাসি। শুধুমাত্র এই কোম্পানির ক্ষেত্রে আপনি হিন্দি জানলে একটা বড় ধরনের অগ্রাধিকার পাবেন। নাম্বার টু হচ্ছে আপনি যখন ইন্টারভিউ দিবেন বিদেশ ফেরত হলে আপনার সম্ভাবনা বেশি। তিন নম্বর হচ্ছে একটা ছোট টেকনিক শিখাই দিই। They will ask you যে তুমকো হিন্দি আতি হে, আমি একটু হিন্দিতে বলছি, বহুত আচ্ছি তারা সে আতি হে আতা হে, এমনি যদি আপনি বলতে পারেন তাহলে আপনার সম্ভাবনা অনেক বেশি। হিন্দি পারলে ওরা একটা প্রায়োরিটি দেয়, যেহেতু কোম্পানিটা ইন্ডিয়ান মালিকানাধীন, ওইখানে সব থেকে বেশি ইন্ডিয়ান ওয়ার্কার কাজ করে প্রবাবলি। সো আপনি হিন্দি পারলে আপনার একটা বড় অ্যাডভান্টেজ থাকবে, একটু মাথায় রাখবেন। চার নম্বর হচ্ছে কনফিডেন্স রাখেন। আপনাকে বলবে পরিশ্রমের কাজ, মরুভূমিতে কেবল পুলিং দেয়, এলএনটির কাজ অনেক পরিশ্রমের, হ্যাঁ এটা ট্রু, ওখানে ওদের কেবল পুলিংয়ের সাইড আছে। যদি বলে কেবল পুলিংয়ের কাজ করতে হবে, জি আমি করবো। আপনি কিন্তু অ্যাজ এ হেল্পার ঢুকলেও একটা সার্টেন টাইমের পরে টেকনিক্যাল অপারেটর হিসেবে জব করতে পারবেন, যেখানে আপনার স্যালারি বারো থেকে চোদ্দোশো রিয়াল হয়ে যাবে। ওভারঅল ওভার টাইম দিয়ে দুই হাজার রিয়াল ইনকাম করে এমন অনেক লোক আছে। আমাদের রাকিব ভাই আছে এলএনটিতে, উনি আমার সাপ্লায়ার, একজন লোকও পাঠাইছে আমার আলহামদুলিল্লাহ। তো উনি অ্যাজ এ হেল্পার গিয়ে এখন অ্যারাউন্ড দুই হাজার রিয়াল ইনকাম করছে লাস্টের দিকে, মানে আপনার প্রমোশন পাওয়ার পরে। সো এরকম যেন না হয় যে আপনি ভয় পাচ্ছেন ভাই আমি কি সারা জীবন হেল্পার থাকবো না, আপনি ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন, সেটা কোম্পানি আপনাকে সুযোগ দিবে। স্যালারি নিয়ে কোনো প্রবলেম নেই, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি পাবেন। টিপসটা মাথায় রাখেন, হিন্দি জানেন, এইটা একটু আপনি শিখে গেলে আপনার জন্য অ্যাডভান্টেজ থাকবে। বিদেশ ফেরত অগ্রাধিকার পাবেন, দেশি লোকও চান্স পায়, পায় না এরকম না। এটার জন্য আমরা সাবমিশন নিচ্ছি পাসপোর্ট, আগামীকাল থেকে আপনার অফিসে আসতে পারেন। আল ফাইহান overseas services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. Google ম্যাপসে গিয়ে আপনি সার্চ দিলে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। ভিডিওর ডেসক্রিপশনে আমি দুটো কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, অ্যাড্রেস খুঁজে না পেলে আপনারা এই নাম্বার দুটোতে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।